হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি গরুর মাংস রান্না করব আমার দাদি যেভাবে রান্না করতো ঠিক সেইভাবে,
মানে গরুর মাংস। আর এটা আমার দাদি অনেক মজার করে রান্না করতে পারতো, আর কিছু কমন মশলা দিয়ে, মানে আপনার এমন আহামরি কোনো মশলা ব্যবহার করতো না, তবে খেতে অতুলনীয় মজা হতো। যে একবার খেত সে সারা জীবন মনে রাখবে। তো প্রথমে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম, তার মধ্যে গরম মশলাটাও একটু ভেজে নিলাম। নিয়ে এখন আমি আদা বাটা রসুন বাটা দিয়ে নিব। আর এই দুই মশলাটাও ভালো করে আমি তেলে ভেজে নেব, যেটা আমার দাদি করতো সব সময়। মানে আদা বাটা রসুন বাটা ভেজে নিত যাতে কোনো কাঁচা গন্ধ না আসে। তো এই তো আমিও ভেজে নিলাম ভালো করে। আর এখন একটু সামান্য পরিমাণ পানি দিয়ে নিব। পানি দিয়ে এখন দিয়ে নিব মানে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে আর লবণ, ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর দেখবেন যে ঢাকনা দিয়ে আমি ঢেকে মশলাটা কষিয়ে নিতেছি, একবার না দুইবার ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। আর আঁচটা একদম লো দিয়ে দিব। দিয়ে দেখেন এত সুন্দর তেল ভেসে উঠছে। তারপর আমি ঢাকনাটা দিয়ে নিলাম, মানে আরও মশলাটা আমি কষিয়ে নিব, আর পুড়ে জানি না যায়। তো এইভাবে আমি আসলে মশলাটা কষিয়ে নিব। এখন দেখেন প্রায় আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনাটা উঠাবো, উঠে আমি এখানে কিছু গোটা রসুন দিয়ে নিব, আর একটা শুকনা মরিচ, শুকনা লঙ্কা দিব, আর হয়েছে তিনটা গোটা রসুন দিব। দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিব। আর এটা টেস্ট মানে নির্ভরশীল করবে কষানোর উপরেই। তো আমার দাদি সবসময় এটাই করতো, এই জন্যে এই মানে গরুর মাংসটা খেতে মানে আলাদা একটা টেস্ট হতো। তো আমিও সেইভাবে আসলে করার চেষ্টা করতেছি। এই দেখেন, তো কষিয়ে নিয়ে এখন আমি গরুর মাংসটা দিয়ে নিলাম। আর গরুর মাংসটা আমি কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, মানে মাংসের পানি দিয়েই আমি মাংসটা কষিয়ে নিব পরিপূর্ণভাবে, মানে আমি এক ফোঁটাও পানি ব্যবহার করব না এক্সট্রা। আর এই পর্যায়ে আমি আবার একটু সর্ষের তেল ব্যবহার করবো। ও আরেকটা কথা আপনাদের বলাই হয় না, এটা কিন্তু খাঁটি সর্ষের তেল দিয়ে রান্না করতে হবে। সয়াবিন তেল দিয়ে কিন্তু ওই মানে আমি যে রান্নাটা করতেছি সেটার টেস্ট আপনারা পরিপূর্ণভাবে পাবেন না। তো এই তো আমি মানে একদম খাঁটি সরিষার তেল ব্যবহার করলাম। আর এটা খেতে মানে এত মজা হবে যেটা আপনারা মানে একবার করে খেলে বুঝতে পারবেন। আর এই পর্যায়ে আমি ভাজা জিরা গুঁড়াটা দিয়ে নিলাম। আর এটা কিন্তু আমি জিরা বাটা ব্যবহার করি নাই, ভাজা জিরা মানে ফাঁকি ব্যবহার করলাম, যেটা বাসায় করা। এই তো তারপরে ভালো করে দেখেন কষিয়ে নিলাম। আর কষানোতেই দেখতে পারতেছেন আপনারা যে মানে মাংসের কালারটা কতটা সুন্দর আসছে, মানে দেখেই কিন্তু বোঝা যাইতেছে যে মাংসটা খেতে অনেক মজা হবে। তো আমার দাদি সবসময় এইভাবেই রান্না করতো। আর এটা কিন্তু কম পরিমাণে মাংস নিলে হবে না, এটা কিন্তু আপনার সবসময় বেশি মাংস নিতে হবে। এখানে হয়তো বা দেখে কম মনে হইতেছে, কিন্তু এখানে আদৌ কম না, এখানে 2 থেকে 2.5 কেজির মতো মাংস হবে। আর আমার কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে নিলাম গরম পানি।
আর খুব বেশি ঝোল দিব না, যেহেতু আমি মাংসটা অনেক টাইম নিয়ে কষিয়ে নিছি। তো এই তো ঝোলটা শুকিয়ে আসলো। আর এই শেষ পর্যায়ে এসে আমি কাঁচামরিচটা দিয়ে নিলাম। এটা আপনার বিরিয়ানির মতো লাস্ট মানে সময় দিতে হয়। তো এই তো কাঁচামরিচ দিয়ে নিলাম। আর কাঁচামরিচটা আমি কিন্তু মানে কেটে দেই নেই, গোটাই দিছি, এটা জাস্ট ফ্লেভার নেওয়ার জন্য। আর দেখেন আমার মাংসটা প্রায় হয়ে গেছে, আর কালারটা কতটা সুন্দর। মানে আমার দাদির হাতে এই গরুর মাংসটা যারা খেত তারা সব সময় প্রশংসা করত। তো আমি চেষ্টা করলাম আজ আমার দাদির হাতের মতো গরুর মাংস রান্না করার। জানি না কতটুকু হয়েছে, তবে দেখতে তো পারফেক্ট। হয়তোবা আপনারা দেখে বুঝতে পারতেছেন যে এটা খেতে কতটা মজার হয়েছে।
আমার দাদির দেখে রান্না করাটা দেখেন কত কম মশলায় কত সুন্দর পারফেক্ট গরুর মাংস রান্না করে ফেললাম, যেটা এখনকারের এত দামি দামি মশলা দিয়ে রান্না করলেও এত পারফেক্ট হবে না আমি মনে করি। আর এই মাংসটা যে খাবে সে বুঝতে পারবে এই জিনিসটা। সো এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দেবেন। আল্লাহ হাফেজ।